খুলনার চাঞ্চল্যকর শিশু রাকিব হত্যা মামলার রায়ের মাধ্যমে দেশের ইতিহাসে দ্রুত সময়ের মধ্যে যে কোনো মামলার রায় ঘোষণার রেকর্ড হলো। ঘটনার মাত্র ৩ মাস ৫ দিনের মাথায় আর ১১ কার্যদিবসে এ রায় ঘোষণা করা হলো। দুপুর ১২টা ৫০ মিনিটে মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক দিলরুবা সুলতানা এ রায় ঘোষণা করেন। রায় প্রধান আসামি শরীফ ও মিন্টুকে ফাঁসির আদেশ দিয়েছে আদালত। তবে শরীফের মা বিউটি আক্তারকে খালাস দেওয়া হয়েছে। মেহেদী হাসান পলাশের ক্যামেরায় Khulna থেকে মাহবুব আলম সোহাগের তথ্যে Rezowan করিমের টেক্সট রিপোর্ট।
আলোচিত ঘটনার মামলার রায়কে ঘিরে ভোর থেকেই আদালত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। রাকিব হত্যার বিচারের রায় শুনতে অপেক্ষায় ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। গত ৩ আগস্ট Khulna নগরীর শরীফ মোটরসের কাজ ছেড়ে অন্য কারখানায় যোগ দেওয়ার অপরাধে শরীরে হাওয়া ঢুকিয়ে হত্যা করা হয় শিশু রাকিবকে। ঘটনার পরপরই এলাকাবাসীর সহায়তায় শরীফ মোটরসের মালিক শরীফ, তার মা বিউটি বেগম ও কর্মচারী মিন্টুকে আটক করে পুলিশ। ২৫শে আগস্ট আটক তিনজনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেয় পুলিশ। ৫ অক্টোবর এ মামলার চার্জ গঠন করা হয় মহানগর দায়রা জজ আদালতে। ১১ থেকে ২২ অক্টোবর পর্যন্ত রাকিব হত্যা মামলায় সাক্ষ্য দেন মোট ৩৮ জন। ২৮শে অক্টোবর সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক শেষে মামলার রায় ঘোষণার দিন ঠিক করে আদালত। ৩ মাস ৫ দিন পর রায় ঘোষণার মধ্য দিয়ে দেশের ইতিহাসের সবচেয়ে দ্রুততম সময়ে কোনো মামলার বিচার কাজ শেষ হলো।
তাই আমরা আসলে বলা যায় যে 80% সন্তুষ্ট, 80%। যেহেতু একজন আসামি খালাস গিয়েছে, তারপরে আমরা রায়টা পর্যবেক্ষণ করে আমরা যদি মনে করি এটা আপিল করা প্রয়োজন, অবশ্যই আমরা উচ্চ আদালতে আপিল করব।
রায়ে সন্তোষ জানিয়ে দ্রুত কার্যকরের দাবি জানালেন রাকিবের বাবা মা। আর উচ্চ আদালতে যাওয়ার কথা বললেন আসামি পক্ষের আইনজীবী।
একটা আবেগতাড়িত রায় হয়েছে। যদি সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে রায় হতো তাহলে সকলেই খালাস হতো।
ও আমার ছেলেরা মারিছে, সে আগের দিন আমারে হুমকি দিয়েছে।
আজকে মহিলার জন্য
আমারে ওই মহিলাকে কেন ছেড়ে দিল?
এ রায়ে অপরাধ প্রবণতা কমার পাশাপাশি সচেতনতা বাড়বে বলে মনে করেন সাধারণ মানুষ। Rezowan Karim, Mohona, national desk.